রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানেই থাকো না কেন সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আলোর শহর চন্দননগর থেকে আমি তমালি বলছি। Tamalir Satkahon চ্যানেলে আরো একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শেয়ার করছি।
আমার মেয়ে পাস্তা তৈরি করছে, নিজের টিফিন নিজে করে নিচ্ছে। ওতে একটু নুন দে, মিষ্টি দে, চিনি দে।
তো জানো তো, আমি মনে করি কোনো কাজই ছোট নয়, যেই বয়সেই যেই কাজ আরম্ভ করো না কেন কোনো কাজই কিন্তু ছোট না। দেখো আমার মেয়ে কিন্তু এখন ওকে ছোটই বলা চলে, ক্লাস এইটে পড়ে যেহেতু, ও নিজে নিজে অনেক অনেক কিছুই ট্রাই করে আর কি, টিফিনগুলো অনেক কিছুই ট্রাই করে, সন্ধ্যাবেলা জলখাবার বলো, সকালের জলখাবার বলো, অনেক কিছুই ট্রাই করে ওর যেগুলো ইচ্ছা করে। তো আমিও টেস্ট করে দেখি, খারাপ লাগে না, আমারও কিন্তু বেশ ভালো লাগে। সেই কারণেই বলছি, আমি কিন্তু এই সময়তে কোনো কাজই করতাম না, কোনো কাজ মানে ঘরের কাজ করতাম, বাট রান্না বান্না কিছুই করতাম না। তাই তোমাদের বললাম যে কোনো কাজই কিন্তু ছোট নয়, যে যে কোনো বয়সেই যে কোনো কাজ আরম্ভ করা যেতে পারে, যদি সেই কাজটা খুব ভালো হয় বা ভদ্রস্থ হয়। তো দেখো আমার মেয়ের কিন্তু এই পাস্তাটা একদম রেডি হয়ে এসেছে। আমি ওকে বলছি তাড়াতাড়ি কর, স্কুল দেরি হয়ে যাবে। তো ওদিকে আমি রুটিও বসিয়ে দিয়েছি, আর এদিকে মেয়ে স্নান করে ড্রেস করে নিজের করা টিফিন নিয়ে স্কুলে চলে গেল।
তো মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এসেছে। তোমাদের সাথে শুধু রান্নাঘরেই কথা হচ্ছে আজকে। এখন বলছে চা করতে, চলো চাটা একটু করে নিই। তারপরে ও আমি খেয়েও নিয়েছি, রুটি করেছিলাম, রুটি আর মাশরুম খেয়ে নিয়েছি। এবার ভাবছি একটু মাশরুম মাকে দিয়ে আসবো, কারণ এই বাড়িতে কেউ খায় না, আমি আর মেয়ে ছাড়া। আমাদের ভালোই লাগে, খারাপ লাগে না। তো মাকে দিয়ে আসবো। এখন বলছে চা করতে। আমার ঘরের বিছানাও গোছানো হয়নি, ঘরের কোনো কাজও করা হয়নি। এবার করতে আরম্ভ করবো, চাটা করে দিই, তারপরে করতে আরম্ভ করবো। তো চলো দেখো, মাশরুম রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে মাশরুমটা। আমার মেয়ের তো প্রচণ্ড ভালো লেগেছে। আর সত্যি খেতে কিন্তু দারুণ লাগে মাশরুম। আগে আমি খেতাম না ঠিকই, কিন্তু এখন বেশ ভালো লাগে। আবার নিজে নিজে আজকে পাস্তা টিফিনও করেছে। আমাকে বললো, মা তুমি সরে যাও, আমি নিজে নিজে পাস্তা টিফিন করব।
আমি বললাম ঠিক আছে, করতে যখন চাইছিস অসুবিধা নেই কর। তবে এই সময়টা করলে ওর ওর অনেক দেরি হয়ে যায় স্কুলে। চাটা বসিয়ে চাটা করার পরে যাব ঘরের কাজ করতে, ঘরের কোনো কাজই হয়নি। অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা এখনো বাজেনি, ওই দশটা কুড়ির মতন হয়েছে।
তো জানো তো আমি চা প্রায় বসিয়ে দিয়েছি, আর এই দেখো না চাটা ফুটেই এসেছে। এবার চাটা ছেঁকে নিয়ে ওর বাবাকে দিয়ে আসবো। ওরা একটু চা খেতে খুব ভালোবাসে।
নাও চলো ঘরে এসে গেছি, চাটা দিয়ে ওদের ঘরে চলে এসেছি। আর এই দেখো বিছানার কি অবস্থা, বিছানা এখনো গোছানো হয়নি, সাড়ে দশটা বাজে। জানলা খুলবো, কিছুই করা হয়নি এখনো। এই যে দেখো অবস্থা দেখো, জানলা খুলবো আর ও দাঁড়িয়ে থাকবে, জানলা খুলবো আর ও দাঁড়িয়ে থাকবে। জানলা সর, দাঁড়া, খুলতে দে, তারপরে যা, আস্তে আস্তে যা, যাও আস্তে আস্তে যাও, বসো। চলো বিছানাটা আগে গুছিয়ে নি। বন্ধুরা এই যে দেখো বিছানা গোছানো হয়ে গেছে, একদম টান টান করে গোছানো হয়ে গেছে। ঘর ঝাড় দেওয়া হয়নি, ঘর মোছা হয়নি, ওগুলো কিছু হয়নি, ওগুলো সব করব। তো বন্ধুরা সেদিনকে শাশুড়ির জন্য আর আমার জন্য কয়েকটা শাড়ি নেওয়া হয়েছিল, তো আমারটা আমার শাড়িটা আমি রেখে দিয়েছি আলমারিতে, কিন্তু শাশুড়ির শাড়িগুলো না দেওয়া হয়নি, আজকে ভাবছি দেবো। চলো দেখাই। এই দেখো এখানে রয়েছে শাশুড়ির শাড়ি, দাঁড়াও দেখাচ্ছি। এই একটা, এই আমার বোন, বোনের দোকান আছে তো, সেখান থেকে নিয়েছি। এই আর একটা, আর দাঁড়া দেখাচ্ছি, এই আর একটা। এই তিনটে শাড়ি সর, এই তিনটে শাড়ি নেওয়া হয়েছে মায়ের জন্য। তো চলো এগুলো আগে দিয়ে আসি, দু তিন দিন হয়ে গেছে নেওয়া হয়ে গেছে, এগুলো না দিলে দিয়ে আসাটাই ভালো, দিয়ে আসি। দাঁড়া প্যাকেটে ঢোকাই। চল দিয়ে আসি শাড়িগুলো। তোমার শাড়িগুলোই বিছানার উপর রাখলাম, নিয়ে নিও। তো বন্ধুরা স্নান করে অনেকক্ষণ আগেই ঘরে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে। একটু ভাবলাম যে আগের দিনের ব্লগটা একটুখানি এডিট করি, এডিট করা হয়নি, কালকে রাতে একটু ঘুমিয়ে পড়েছিলাম তার জন্য এডিট করা হয়নি, তাই বিছানায় বসে একটু এডিট করছিলাম। এখন একটা পনেরোর মতো বাজে, তো ইচ্ছা করছে কিছু একটা খেতে, তো চলো শাক আলু এনেছে, শাক আলু একটু খাবো। তো শসা শাক আলু কেটে আনলাম, ইচ্ছা করছে খেতে, খুব ইচ্ছা করছে খেতে, তাই খাচ্ছি। এই দেখো কে এসে গেছে, ও রয়েছেই আমাদের সাথে, ওকেও শাক আলু খেতে হবে, শসা খেতে হবে। শাক আলুগুলো বেশ মিষ্টি আছে। একটা লাগবে? দিচ্ছি দাঁড়া।
কি হয়েছে? শশাতে নুন দেওয়া, নুন দেওয়া খাওয়া যায়? নে, শশা শাক আলুগুলো খেলাম। এই যে আমার সাথে আমার ছেলেও রয়েছে, ওকেও খেতে হবে। এই দেখো, ওকেও খেতে হবে। তো চলো চ। তো আজকে দুপুরে কি কি খাবার হয়েছে তোমাদের দেখাই। দেখো, যেখানে আলু ভাজা হচ্ছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এখানে ঝুড়ো আলু ভাজা হচ্ছে, আর এখানে গোল গোল আলু আর বেগুন ভাজা। এখানে পোস্তর বড়া রয়েছে, এখানে অড়হর ডাল করা হয়েছে। আমাদের আজকে দুপুরের মেনু গরম ভাত তো রয়েছে, খাবো, তারপরে একটু রেস্ট নিয়ে মেয়েকে আনতে চলে যাব। তো চলো পরে আবার কথা হচ্ছে। এখন বাজে নটা, একটু রান্না করব। চিকেন এনেছে, চলো দেখাবো। চিকেনটা রান্না করি, ওরা পাউরুটি দিয়ে খাবে, চলো দেখাচ্ছি। তো বন্ধুরা এখন আলু ভাজছি, রাত্রিবেলা একটু চিকেন এনেছে, চিকেনটা রান্না করব বলে এই যে এখানে আলু ভাজছি। আর এখানে আটা মাখা আছে, যে রুটি খাবে খাবে, তাছাড়া এই যে সবাই পাউরুটি দিয়েই চিকেনটা খাবে। এই যে পাউরুটি আছে, এটা দিয়ে চিকেনটা খাবে। আলুটা ভেজে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই যে চিকেনটা ম্যারিনেট করে রাখা হয়েছে, মা ম্যারিনেট করে রেখেছে বিভিন্ন রকম মশলা দিয়ে। তো চলো এবার রান্নাটা করে নিই। নটা বাজে প্রায়। আমি আজকে পড়িয়ে উঠেছি আটটা বাজতে পাঁচ মিনিট বাকিতে পড়িয়ে উঠেছি। মেয়ে পড়া থেকে চলে এসেছে সাতটার সময়, পড়া থেকে চলে এসেছে। তো ওর বাবা বললো যে একটু কষা কষা করে চিকেন করতে, তাই চিকেন করছি। তো চলো রান্নাটা করে নিই। তো বন্ধুরা এখানে মশলা কষিয়ে নিয়েছি, আর এই যে চিকেনটা দিচ্ছি এবার। চিকেনটা তো ম্যারিনেট করাই আছে, চিকেনটা দিচ্ছি।
ওইখানে
এখানে একটু জল দাও না, মশলাটা রয়েছে তো।
ও লঙ্কা দিয়ে।
তো দেখো আমার প্রায় কষানো কমপ্লিট। এবার অল্প একটু জল দিয়ে দেব।
আর আমি কষানো মাংসও নিয়ে নিয়েছি।
আমার মেয়েকে কষানো মাংস খেতে ভালোবাসে, তাই ওকে একটু কষানো মাংস দিয়েছি। তো এই হচ্ছে আমাদের ডিনার। আমি ভাত দিয়ে খাবো, কিন্তু ওরা রুটি ব্রেড এগুলো দিয়ে খাবে আর কি। মা একটু জল দাও। হয়ে গেছে কষানো, দেখো একটু জল দিয়ে দেব, অল্প জল দেব, ব্যাস হয়ে যাবে কষানো।
দেখো কতটা দেবো, আলুটা গলবে তো, আলুটা।
ব্যাস আর দিও না। এই যে এখানে ডাল সেদ্ধ খাচ্ছি, খিদে পেয়ে গেছে তাই এই যে ডাল সেদ্ধ খাচ্ছি, রাঙালু দিয়ে ডাল সেদ্ধ খাচ্ছি। ডিনার করার সময় হয়ে গেছে, মাংস বসিয়ে দিয়েছি, মাংস এক্ষুনি হয়ে যাবে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যাবে মাংস। আর খিদে পেয়েছে বলে একটু ডাল সেদ্ধ খেয়ে নিচ্ছি। আমাদের চিকেন রান্না একদম কমপ্লিট, দেখো একদম হয়ে গেছে, কষা কষা করে করেছি, সেকে রেখেছে। তো এটাই আমাদের আজকে ডিনার, চিকেন করেছি। আমি ভাত দিয়ে খাবো আর সবাই পাউরুটি রুটি এগুলো দিয়ে খাবে। তো চলো আজকে ভিডিওটা এইটুকুই থাকলো। নেক্সট দিন নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। ততদিন ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আর আমিও ভালো থাকবো। তো ঠিক আছে, টাটা, গুড নাইট।